সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই গরুটা একটু দেখবেন আপনারা, এর বয়স প্রায় দুই বছরের কাছাকাছি, কিন্তু এর গোদ আসতেছে না। দেখুন, একটা ষাঁড় গরু, কিন্তু এর কোনো গোদ আসতেছে না। এক দেখ পাছা টাছা সব কিছু শুকাই গেছে। অলরেডি এটাকে জিঙ্ক খাওয়ানো হয়েছে, তারপরে কৃমি ট্যাবলেট দেওয়া হয়েছে, জিঙ্ক খাওয়ানো হয়েছে, তারপর এটার স্বাস্থ্যটা আসতেছে না। এখন আপনাদের কাছে একটা সঠিক পরামর্শ চাচ্ছি যে এটা কি করলে এটা কি করলে সঠিক ট্রিটমেন্টটা পাওয়া যাবে এবং সঠিক গ্রোথটা আসবে। দেখুন, দানাদার খাবার হালকা করে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো উন্নতি দেখা যাচ্ছে না। খাবারও খাচ্ছে, এই দেখুন ঘাস মোটামুটি খায়, তারপরেও যে এই সমস্যাটা। এখন এটা কি কোনো হরমোনের সমস্যা? মানে এটার পিছনে যে বিশ হাজার টাকা খরচ করা হবে, এই টাকাটা কি উঠবে কি না? যদি বিশ হাজার টাকা খরচ করে টাকাটা না উঠে, তাহলে এটা লসে চলে যাবে। এই জন্য এটার জন্য যদি আপনাদের কাছে কোনো সঠিক পরামর্শ থাকে অবশ্যই আমাকে দিবেন, কারণ গরুটা নিয়ে খুব টেনশনে আছি। দেখুন, এই গরুটা খুব সমস্যা করতেছে। বিশ হাজার টাকা খরচ করা যাইতেছে, কিন্তু গরুটার পিছনে আসলে বিশ হাজার টাকা খরচ করলে কোনো লাভ আসবে কি না, এই টেনশনেই আর কি এই সমস্যাটা হচ্ছে আর কি। দেখুন, কোনো উন্নতি হচ্ছে না, এতদিন থেকে খাওয়ানো হচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না, অথচ বয়স কিন্তু হয়ে গেছে, বয়স কিন্তু দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত একটা গরু, তারপরও এই সমস্যাটা দেখা দিচ্ছে। দেখুন, আপনারা অবশ্যই একটু জানাবেন, যদি জানান তাহলে খুবই উপকৃত হব এবং সঠিক পরামর্শ দিবেন যেটার কারণটা কি। এটার কারণটা যদি জানা যেত তাহলে আর কি ওই অনুযায়ী ট্রিটমেন্ট নেওয়া যেত। ডাক্তারকে দেখানো হয়েছে, ডাক্তার কয় হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু আদৌ হচ্ছে না। ডাক্তার বলতেছে হবে, কিন্তু হচ্ছে না। তাহলে এইটাই তো, এই জন্যই তো এই বিশ হাজার টাকা যে এখানে এর পিছনে খরচ করা যাবে, এই টাকাটা যে আমাদের উঠবে কি না, এইটাই তো মেইন সমস্যা। উঁচা লম্বা কিন্তু অনেক, আপনারা আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অনেকটা উঁচা লম্বা। যদি এটা মাংস ধরানো যায় তাহলে এটা দেড় লাখ টাকা দামের গরু হবে, কিন্তু মাংস ধরানো যাচ্ছে না দেখেই এই গরুটা নিয়ে কি সমস্যা তৈরি হচ্ছে। তো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটা শুধু কৃষির ভিত্তিক পরামর্শ আদান প্রদান করা হয়। আপনাদের একটা ভালো পরামর্শ অবশ্যই আমার কাজে লাগবে, বা আমার কাছে যদি একটা ভালো পরামর্শ থাকে অবশ্যই আপনাদের কোনো কাজে লাগতে পারে। এই ভিত্তিতেই আমার এই চ্যানেলটা তৈরি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।